বাকিটা সব তালা আছে না দেখতে কিছু চেষ্টা করতে আছে।
আজকে
আমাদের স্কুল তো সকাল সাড়ে ছটার থেকে প্রাইমারি সেকশন, সাড়ে দশটার থেকে আপার সেকশন।
হুম।
তো আমরা আজকে মিলাদ অনুষ্ঠান দিকে আমরা দুটা সেকশন এক লগে আমরা সাড়ে দশটার থেকে আজকে স্টার্ট করার কথা,
আচ্ছা, তো আপনারা সকালে কটার সময় খবরটা পাইছেন যে এখানে এমন সময়?
সকাল সাতটার সময়।
এটা কি স্কুল খুলতে আওয়ার সময় আ- আয়া দেখছে না এমনি?
না না, আমরা ওই স্কুলের পাশে আমাদের স্কুলের যে আয়া আছে, এ আমাদের স্কুলের পাশে, এ আমার ফোন করে জানাইতেছে, স্যার আমি ছাদের উপর তো দেখতেছি এটি সব ভেঙে লাইছে। তারপর তাড়াতাড়ি আমি এই স্যার সুজিত স্যারের ফোন করছি, সুজিত স্যার আইয়া দেখছি। এরপরে আমিও বাইক লিয়ে তাড়াতাড়ি আইছি, আইয়া দিয়ে অবস্থা।
তো তারা যা দেখ
তো দেখা হয়েছে সকালবেলা, কিন্তু এটা মনে হয় রাত্রে ভাঙা হয়েছে, কারণ প্রত্যেক বছর এরকমই হয়। কারণ প্রত্যেক বছর তো আমরা সকাল সাড়ে সাতটাতে স্কুল খুললে তো আইয়া দেখি একই অবস্থা ভাঙা।
আচ্ছা, এমনি তো ভিতরে স্কুলের ভিতরে তো কোনো সমস্যা হয়েছে না ক্লাসরুম?
না না, ভিতরে কিছু সমস্যা হচ্ছে না, না না, শুধু ওই গ্রিলের ভিতরে ঢুকে গড়ি নষ্ট করছে।
কোনো কিছু চুরি টুরি হয়েছে না না?
ডায়াবেটিস বা জটিল কোনো শারীরিক সমস্যা, এখন আপনার বিশ্বস্ত চিকিৎসার ঠিকানা doctor Monirul Islam, M B B S, M D, R I M S, M R C P, physician এবং diabetes practitioner, Agartala G B hospital. Chamber Seba polyclinic pathology and medical hall. ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুনি ট্রাফিক পয়েন্টের দক্ষিণে, সেভেন হেভেন শপিং মলের ওপর।
অগ্রিম বুকিংয়ের জন্য কল করুন এই নাম্বারে seven zero eight five six eight nine one nine two অথবা nine three six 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 eight nine one nine two. বিশ্বস্ত চিকিৎসা পেতে আজই যোগাযোগ করুন ডক্টর মনিরুল ইসলামের চেম্বারে।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জেআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় কুড়ি শতাংশ পর্যন্ত বিশাল ছাড়। জেআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T shirt, jeans, shirt. মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম। উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.